আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেকে এই মেডিকেল রিপোর্ট নিয়ে অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ি, আমরা এটা দেখতে পারি না, চেক করার জন্য নানান সমস্যা ভুগতে হয়। তো এখন থেকে আর কোনো সমস্যা হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে খুব সহজে আপনার মেডিকেল রিপোর্ট সংগ্রহ করতে পারেন। তাই কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তাই আমরা সর্বপ্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। আপনারা চাইলে অন্য ব্রাউজার থেকেও ট্রাই করতে পারেন। আমার জন্য সবচেয়ে বেস্ট ক্রোম ব্রাউজার। তাই এই ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে আমরা টাইপ করব। এই যে উপরে সার্চ বক্স আছে, এইখানে আমরা টাইপ করব WAFID, Wafid. WAF লেখার সাথে সাথে এই দেখেন কয়েকটা নাম আমাদের নিচে চলে আসছে। এখান থেকে আমরা ID দিয়ে ওয়াফিদ, এই দেখেন wafid.com। তো wafid.com বা ওয়াফিদে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এই দেখেন সর্বপ্রথম যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। আপনারা লোগোটা ভালো করে লক্ষ্য করে দেখেন। তো এই ওয়েবসাইটে ক্লিক করার সাথে আমাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। আমরা যেহেতু মোবাইল থেকে দেখাইতেছি তাই ইন্টারফেসটা এরকম, কম্পিউটার থেকে হলে একটু ব্যতিক্রমী ইন্টারফেস আসবে, কম্পিউটারের মতো ডেস্কটপ মোডে। এখানে দুইটা অপশন আছে, বুক অ্যাপয়েন্টমেন্ট এবং ভিউ মেডিকেল রিপোর্ট। আমরা দুই নাম্বারটায় ভিউ মেডিকেল রিপোর্টে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। সর্বপ্রথম উপরে এই দেখেন দুইটা অপশন আছে, এখানে বাই পাসপোর্ট আর একটা আছে ওয়াফিদ স্লিপ। তো আমরা বাই পাসপোর্টে টিকমার্ক দিয়ে আমরা বাই পাসপোর্ট মানে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করব। তো এখানে আমরা এই কোটায় পাসপোর্ট নাম্বারটা টাইপ করে দিব। পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পরে নিচে আছে ন্যাশনালিটি। ন্যাশনালিটি থেকে আমরা এখানে ক্লিক করব। এই দেখেন এই জায়গায় ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এইরকম প্রত্যেকটা দেশের নাম দেখাইবে। এখান থেকে আমরা আমাদের বাংলাদেশ কান্ট্রিটি সিলেক্ট করে নিব, বাংলাদেশি যেহেতু আমরা বাংলাদেশি, ওকে। তারপরে বাংলাদেশ সিলেক্ট করার পরে এই যে চেক, নিচের যে চেক আছে এই এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এই দেখেন এইরকম আমাদের মেডিকেল রিপোর্টটা চলে আসছে। তো এই মেডিকেল রিপোর্ট এই প্রাইভেট পলিসির জন্য আমি একটু ডার্ক ব্লার করে রেখেছি। এই দেখেন এখানে আমাদের সম্পূর্ণ ইনফরমেশন চলে আসছে। এখান থেকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন এবং একটু উপরে আপনারা লক্ষ্য করে দেখবেন, আমরা একটু উপরে যাই, এই যে পিডিএফ আছে এই পিডিএফে ক্লিক করলে আমাদের ফাইলটা পিডিএফ হয়ে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা পিডিএফে ক্লিক করলাম। এই দেখেন উপরের মোবাইলের একবারে উপরের বাম সাইডে একটা নোটিফিকেশন আসছে, টিক চিহ্ন, তার মানে ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এই দেখেন আমরা নোটিফিকেশনটা চেক করব, এইখানে আমরা ক্লিক করব এই নোটিফিকেশনে, ঠিক আছে। এই দেখেন আমাদের কাঙ্ক্ষিত মেডিকেল রিপোর্টটি সামনে শো হয়ে গেছে। এখান থেকে আমরা শেয়ার করতে পারি, পিডিএফ করতে পারি, প্রিন্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি পেজ থেকে দেখেন আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার মতো সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ নতুন অন্য কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।